Sabir is from Bangladesh.
দুবাইয়ে প্রবাসী বাংলাদেশি জাহাঙ্গীর আলম আবুধাবির বিগ টিকেট ড্রতে ২০ মিলিয়ন দিরহাম জিতে নিয়েছেন। সোমবার ৩ মার্চ অনুষ্ঠিত লটারিতে তার টিকিট নাম্বার ছিল ১৩৪৪৬৮ এবং সেই নাম্বারটিকেই বিজয়ী ঘোষণা করা হয়, যেটি তিনি কিনেছিলেন চলতি বছরের ১১ই ফেব্রুয়ারি। ৪৪ বছর বয়সী জাহাঙ্গীর দুবাইয়ে ৬ বছর যাবৎ জাহাজ নির্মাণ শিল্পে কাজ করে আসছেন। তার পরিবার থেকে বাংলাদেশে গত ৩ বছর ধরে তিনি ১৪ জন বন্ধুর সঙ্গে নিয়মিত বিগ টিকিট কিনেছিলেন। তিনি আশায় ছিলেন একদিন তিনি জিতবেন বিগ টিকিট লটারি। জাহাঙ্গীর জানান, হঠাৎ একটি ফোন আসে তার কাছে। তখন বন্ধুর কাছ থেকে এই লটারি জেতার খবর পান। এই জয় ১৪ জন বন্ধু এবং তাদের পরিবারের বলেও উল্লেখ করেন তিনি।
Is Abdul Mansur Abdul Sabir is from Bangladesh.
পুরস্কারের অর্থ দিয়ে জাহাঙ্গীর দুবাইতে একটি ব্যবসা শুরু করতে চান এবং তার বন্ধুদেরও এতে যুক্ত করতে ইচ্ছুক তিনি। পাশাপাশি তিনি ভবিষ্যতেও বিগ টিকিট কেনা চালিয়ে যাবেন বলে উল্লেখ করেন।